একটা পরিবারকে গুছিয়ে রাখতে কত যে কষ্ট, যে রাখে সে বুঝে। তার ভিতরে আবার আইসা পরিবারের ভিতরে, হ্যাঁ, নতুন বউ আসলে একটা ব্যাংকা লাগে, একটা হয়তো গণ্ডগোল শুরু হয়ে যায়। এই জিনিসটা কখনোই করবেন না। কেন করবেন না বলি, একটা পরিবার যদি একসাথে থাকে, এই পরিবারের মধ্যে রহমত থাকে, বরকত থাকে, আল্লাহর রহমত ভরপুর দিয়ে দেয়, সবার রিজিকে ইনকাম কামাই সব কিছুতে বাড়তি থাকে। আর সেখানে আইসা একটা গণ্ডগোল সৃষ্টি করেন। প্রিয় বোন, আপনি তো মায়ের সন্তান, আমি সবার উদ্দেশ্যে বলছি না, যারা এটা করেন তার উদ্দেশ্যে বলছি। সবাই এক না, সবাই একরকম হয় না। ভালো মানুষ বহুত আছে, ভালো বউ, ভালো মেয়ে, ভালো ফ্যামিলির মেয়ে বহুত আছে, কিন্তু কিছু প্রিয় বোন পরিবারের সাথে মিল করে থাকেন, শ্বশুর শাশুড়িকে বুঝতে শিখেন, ওনাদেরকে ভালোবাসেন, বাপ মার মতো আদর স্নেহ করেন, ওরা আপনার মেয়ে মেয়ে হিসাবে অ্যাকসেপ্ট করবে এবং মেয়ে হিসাবে আপনার লালন পালন এবং আপনার সব কিছুতে ওরা মেয়ে হিসাবে অ্যাকসেপ্ট করবে। কখনোই নিজের সুখের জন্য পরিবারকে ধ্বংস করবেন না। আর কিছু ভাই, স্ত্রী সব কথায় কানে দেওয়া যাবে না, কিছু কথা স্ত্রীকে বুঝাইবেন এবং চেষ্টা করবেন মিল মহব্বতে থাকার জন্য। আপনি যখন মিল মহব্বত থাকবেন না, তৃতীয় পক্ষ সুযোগ নেবে, তৃতীয় পক্ষ এসে আপনার পরিবারের সুযোগ নেবে, আপনার সংসারে অশান্তি তৈরি করবে, হয়তো গণ্ডগোল তৈরি করবে। তাতে আপনি অশান্তির ভিতরে পড়ে যাবেন, হতাশের ভিতরে পড়ে যাবেন। সেই জন্য ভাই ভাই পরিবার, বোন ভাই বোন, পুরা পরিবারটা মিল্লা জিল্লা পরাণে পরাণ লাগায় থাকবেন। অন্যের কথায় কান দেওয়া যাবে না, নিজের সুখের কথা চিন্তা করবেন না। আল্লাহ তাআলা কি বলছেন, যারা নিজের নিজের ইচ্ছা শক্তি বা নিজের সুখের জন্য বেশি কাতর, তারা সুখী হইতে পারে না। কেন পারে না? কারণ আপনি একাই খাবেন, অন্য কেউ খেতে পারবে না, একাই সুখ করবেন, অন্য কেউ করতে পারবে না। এই জিনিসটা আপনার জন্য সুফল হয়ে আসবে না। তাই নিজের সুখের কথাই চিন্তা করবেন না, পুরা পরিবারকে নিয়ে মিল দিলে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার রহমত বরকত পুরা পরিবারে বাড়ায় দিবে। আমিন। সবাই ভালো থাকবেন, মিল মহব্বত থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।